ইসরায়েলের তিনটি লক্ষ্যবস্তুতে সফল ড্রোন হামলা চালানোর দাবি করেছে ইয়েমেন। লক্ষ্যবস্তুগুলো হলো বেন গুরিয়ন বিমানবন্দর, বীরশেভা এবং আশকেলন। এ খবর প্রকাশ করেছে ইরান ভিত্তিক নিউজ এজেন্সি মেহের। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র বলেন, তারা ইসরায়েলি লক্ষ্যবস্তুতে তিনটি সফল অভিযান পরিচালনা করেছে। আল মাসিরাহ নেটওয়ার্ক অনুসারে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, আমরা তিনটি সামরিক অভিযান চালিয়েছি, প্রতিটিতে একটি করে ড্রোন ব্যবহার করা হয়েছে। তিনি বলেন, এই ধারাবাহিক অভিযান বেন গুরিয়ন বিমানবন্দর সহ বীরশেভা এবং আশকেলনের দুটি লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। ইয়াহিয়া দাবি করেন, এই অভিযানে লক্ষ্যবস্তুগুলো সফলভাবে আঘাত হেনেছে। তিনি বলেন, এই তিনটি অভিযান অত্যাচারিত ফিলিস্তিনি জনগণ ও তাদের যোদ্ধাদের সমর্থনে চালানো হয়েছে। পাশাপাশি গাজায় শত্রুবাহিনীর গণহত্যা ও খাদ্য অবরোধের প্রতিক্রিয়ায় এই অভিযান চালানো হয়। ইয়াহিয়া হুঁশিয়ারি উচ্চারণ করেন, যারা দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের বন্দরগুলোর সঙ্গে ব্যবসায়িক সহযোগিতা করছে তাদের জাহাজগুলোকেই লক্ষ্যবস্তু বানানো হবে। ইয়াহিয়া সারি এসব কোম্পানিকে নিজেদের জাহাজ ও ক্রুদের নিরাপত্তার স্বার্থে দখলকৃত ভূখণ্ডের বন্দরগুলোর সঙ্গে সব ধরনের সহযোগিতা অবিলম্বে বন্ধ করার দাবি জানান। ইয়েমেনের এ ড্রোন হামলার বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি ইসরায়েল। আন্তর্জাতিক desk, Suman Salauddin, Zero T V.